এই মাজলিসে যারা হাত উঠাইলেন জানি না কে জানি আমার মতো বাবা হারাই কার জানি দুঃখিনী মা বন্ধকার কার কব হাল্লা একটু আগে যখন আমি মার কথা বাবার কথা কইলাম আমি নিচুকে দেখেছি কত সন্তানরা চোখের পানি গোলা সাহীরা কানছে ছেড়ে আল্লাহ না সংসারে এটি মাইয়া গে তুমি কুদরতের নজর দিয়ে টাকা বাবা হারা সন্তান গুলা বাবার জন্য কান্দে মা হারা সন্তান গুলা মা মা কান্দে আল্লাহ

এই সোনেশ্বরের গুরুস্থানে জানি না কত গোলা মায়ার মানুষ জানি ঘুমাইয়া সেরে আল্লাহ তাদের রুহ হয়তো আমাদের দিকে তাকাই আসি আল্লাহ ভিক্ষা চাই প্রত্যেক কবর বসের কবরের আজাব মাফ করে দাও কবর গোলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ যাদের গড়ে এখনো মা বাবা বেঁচে আছে আরো দীর্ঘদিন নে খায়াতে বর কথা বল্লা الصلاة والسلام عليك يا رحمة للعالمين ربنا ربنا بو ربنا مفكره غدا جيبوني আল্লাহ যত গুণা করছি মূ জীবনী মাফ করে দা নুর নী জির খাতির হাল্লা তুমি যদি মাফ না বান্দাহারে। দয়াল আল্লাহ ফকির যখন ভিক্ষা করতে যায় এক ঘরে না পেলে অন্য গড়ে যায় আমরা এমন বিকারির মৌলা তুমি মাবুদের দরবার ছাড়া আমাদের ভিক্ষা করার আর কোনো জায়গা নেই আল্লাহ তুমি যদি মাফনা বান্দারি বলো তো মার বন্দী কর দ্ব না আতি না ফিৎ দু হাসন তফিল আখিরতি হাসন ওকী না যব ওকী না জবল কব ওকীনা জবল হাস

বাইতুল মনোয়ার শাহী জামি মসজিদ অন্তরঙ্গ যুব সংগঠনের প্রেমিকরা দিনকে দিন বলে নাই রাতকে রাত বলে নাই মাথার গাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই একুশতম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছে আল্লাহ দেশ বিখ্যাত ওলামাই পীর মাসে গণ কোরআন সন্ন্যার আলোচনা করেছেন বিদায় বেলাম আমি গুণাগার যা কিছু নজরানা পেশ করলাম ভুল ত্রুটি করে যা সব মঞ্জুর করেছ লক্ষ কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশাহ দয়াল নবীজির পবিত্র কদম শরীফে হাদিয়া কবুল করে নাও মাবুদ এই মাজলিসে যারা হাত উঠাইলেন জানি না কে জানি আমার মতো বাবা হারাই কার জানি দুখিনি মা কবরে আল্লাহ একটু আগে যখন আমি মার কথা বাবার কথা কইলাম আমি নিচুকে দেখেছি কত সন্তানরা চোখের পানি গোলা সাইরা কান ছেড়ে আল্লাহ আব্বায় আম্মা যার না সংসারি আল্লাহ তুমি কুদরতের নজর দিয়া টাকা বাবা হারা সন্তান গুলা বাবার জন্য কান্দে মা হারা সন্তান গুলা মা মা কান্দে রে আল্লাহ মাবুদ ভিক্ষা চাই যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানীর পীর উস্তাদ পরা প্রতিবেশি খেসোয়া কারিবাতিয়ে সজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড় kandaner যত morte gan কবরের বাসিন্দা হয়েছে আল্লাহ তাদের প্রত্যেকের কবরের আজাব তুমি maaf করে দাও মাবুদ এই সোনেশ্বরের গুরুস্থানে জানি না কত গোলা মায়ার মানুষ জানি ঘুমাইয়াছে আল্লাহ তাদের রুহ হয়তো আমাদের দিকে তাকাই আল্লাহ ভিক্ষা চাই প্রত্যেক কবর কবরের আজাব মাফ করে দাও কবর গোলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ যাদের গরে এখনো মা বাবা বেঁচে আছে আরো দীর্ঘদিন নে খায়াতে বড় দাও আয় আল্লাহ তালা বিশেষ করে আজকের এই মাহফিল করতে যাইয়া যেই সমস্ত ভাইয়েরা টাকা দিয়া পয়সা দিয়া ধন দিয়া মন দিয়া সার্বিক সহযোগিতা আর্থিক সহযোগিতা উপস্থিতি দিয়ে সহযোগিতা করেছেন প্রত্যেকের সাহায্য সহযোগিতারে তুমি কবুল করে নাও

দাও রব্বুল আলমিন বিশেষ করে এই অন্তরঙ্গ মাহফিল কমিটির সহসভাপতি মরহুম সাইদুর রহমান সাহেব দুনিয়ার জমিনে নাই আল্লাহ তোমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানাও মাহবুদ বিশেষ করি এই মাহফিল কমিটির অন্যতম সদস্য আমার ভাই কামরুল হাসান আল্লাহ তার মা দুনিয়াতে নাই আল্লাহ তার কলিজাটা জানি মার জন্য ছোটফট করতে সেরে আল্লাহ আল্লাহ সন্তানের চোখের পানির বদৌলতে কামরুল ভাইয়ের আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ আমি যার মাধ্যমে দাওয়াত কবুল করেছি আমার প্রাণপ্রিয় বন্ধু বর গোলাম রব্বানী বাব্লু ভাই মা দুখিনী অসুস্থ আল্লাহ তোমার বান্দাকে পরিপূর্ণ সেবা দাও আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান আল্লাহর কাছে হযরত মাওলানা আব্দুল আজিজ কামাল সাহেবের হায়া ইলমের দরজাত তুমি বলুন করে দাও যিনি মাহফিলের সভাপতি মোহাম্মদ আবু শ্যামা সাহেবের হায়াতে বরকন দাও আজকের যারা সহ সভাপতি এই শীতের রাতে কষ্ট করে স্টেজে বসে আছেন হাজি মোহাম্মদ বেলু মিয়া সাহেব মোহাম্মদ নাজির আহমেদ সাহেব আল্লাহ হাজি মোহাম্মদ ফজলু মিয়া সাহেব হাজি মোহাম্মদ আবুল আল মিয়া সাহেব জনাব সৈয়দ মিয়া সাহেব মোহাম্মদ আবু মিয়া সাহেব আল্লাহ তাদের প্রত্যেকের হায়াতে বরকত দাও ব্যবসায় উন্নতি দান করে দাও যারা আলোচনা করলেন সমস্ত ওলামাই কেরামের নিমের দরজাত বুলন্দ করে দাও আল্লাহ বিশেষ করে নোমান সরোয়ার জনি চেয়ারম্যান সাহেবের হায়াতে বরকত দাও ডক্টর এম এ আহমদ চৌধুরী সফন ভাইয়ের হায়াতে বরকত দাও এডভোকেট শামসুল সাহেবের হায়াতে বরকত দাও তাজুল ইসলাম মোল্লা সাহেবের হায়াতে বরকত দাও আল্লাহ মাহমুদ হাসান ভাইয়ের হায়াতে বরকত দাও মাহবুবুল আলম মালু ভাইয়ের হায়াতে বরকত দাও ইয়া আল্লাহ মাহফিল ইন্তজামিয়া কমিটির সকল সদস্যের তুমি কবুল করে নাও আল্লাহ বিশেষ করে গোলাম রব্বানি বাবলু ভাই মোহাম্মদ কামরুল ইসলাম কাউসার ভাই আল্লাহ মাহফিল পরিচালনার দায়িত্বে আল্লাহ তাদের এই পরিচালনাকে তুমি কবুল করে নিও সার্বিক ব্যবস্থাপনায় এই অন্তরঙ্গ মাহফিল কমিটির সদস্য ভাইয়েরা আল্লাহ আমি সবার নাম জানি না তুমি তো জানো আল্লাহ কার কিনা নাম প্রত্যেকের নামে নামে ফরিয়াদা কবুল করে নাও প্রত্যেকটা যুবক ভাইদেরকে মদিনালার প্রেমিক বানাইয়া দাও আল্লাহ তোমার কুদরতের নজর দিয়া তাকাও আল্লাহ আমি পাপি জবানে বলেছিলাম দোয়া শেষ না করে যাওয়ার জন্য তোমার একটা বান্দাও স্টেজ থেকে নড়ে নাই ছোট্ট বাচ্চাটা পর্যন্ত উঠে নাই আল্লাহ এর দ্বারা শুনে সর্বাসী প্রমাণ করে দিছে এরা তোমারে ভয় করেছে আল্লাহ আল্লাহ তুমি আমার ভাইদের হাত গুলা কবুল করো তাদের রিজিকের মধ্যে বরকত দান করো আল্লাহ সৌদের ও প্রবাসী হাফিজুল ইসলাম ভাই আল্লাহ তার প্রবাস জীবন কে সুখের এবং শান্তির বানাইও আল্লাহ যার গরে বৈশাখ খাবার খাইলাম আমার অত্যন্ত মহব্বতের মানুষ এত নম্র ভদ্র একটা পরিবার আমার মুবিন ভাই আল্লাহ ওনার আব্বা আম্মার হায়াতে বরকত দাও আল্লাহ পরিবার বাচ্চাদের হায়াতে বরকত দাও আল্লাহ ওনার ভাই বোন সবাইকে নিয়ে মিলেমিশে চলার তৌফিক দাও রব্বুল আলামিন দিন করে ব্যবসা বাণীর জন্য তেদান করে দাও আল্লাহ আমার সামনে ডাইনে আমি পিছনে যত মায়ার মানুষ মোহব্বতের মানুষ একজন একজন করে নাম বললে কয়েকজনের নাম বলবো আল্লাহ তুমি তো জানো কার কি নাম সবার নামে নামে ফরিয়াদ গোলা কবুল কর আল্লাহ বাড়িতে অবস্থানরত আমার পর্দা নিশীর মা বোনেরা হাত উঠে হয়তো আমিন আমিন বইলা কামতেছে আল্লাহ আমার মা বোনদেরকে ইমানি জিন্দিগি দান করো আল্লাহ আমার মা বোনদেরকে নেক আমল করার তৌফিক দান করো আল্লাহ যেই সমস্ত ছাত্র ছাত্রীরা পড়াশোনা করতেছে তাদের জেহেন জাকিয়ত বৃদ্ধি করে দিও রব্বুল আলামিন বিশেষ করে বাংলাদেশ ও দেশ বিদেশে আমার যত ভক্ত মুরিদান যে যেখানে আছে সবাই রে আপন আপন জায়গায় সহি সালামতে রাইখো কঠিন মুসিবতে থাকলে ফাজত ফরমায়ো অন্যান্য তরিকার সকল ভাই বোনদের ফাজত ফরমায়ো মুসিবত থাকলে উদ্ধার করে দিও আল্লাহ আখিরি ফরিয়াদ রাস্তাঘাটে to the UNAM. অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না নৌকা ডুবন্ত স্থায়ী মৃত্যু দিও না জোর তুফানে ফলে মাইরো না দুশ্মনের ফলে মাইরো না জালেমের অত্যাচারিতে ফলে মাইরো না নিজ বাড়িতে হুশ গুনে পবিত্র কালমা শরীফ মুখে জারি রেখে মৃত্যু দিও আল্লাহ মৌত সংকটের কালে মাবুদু। তোমার প্রিয় হাবিবের চেহারা আনোয়ার সিনার সামনে হাজির করাইয়া দিয়া প্রত্যেকের আপন আপন মুর্শিদের চেহারা দেখাইয়া দেখাইয়া কলব সিনার মধ্যে জারি করে দিও নু لا إله إلا الله محمد رسول الله